নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির IT cell নিয়ে কিন্তু বিস্তর আলোচনা আছে যে বিজেপির IT cell খুব শক্তিশালী। ভারতবর্ষে অন্যান্য রাজনৈতিক দলের যে সমস্ত IT cell রয়েছে, এখন জানেন যে বিভিন্ন রাজনৈতিক দলের IT cell খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ হচ্ছে IT cell বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য, কোন একটা কেউ কথা বললে কোনো একটা সেই রাজনৈতিক দলের বিরোধী কোনো রাজনৈতিক দল কোনো রকম কিছু বললে সেটাকে পাল্টা কাউন্টার করা, তার জন্য ইনফরমেশন গুলোকে রেডি করে সংশ্লিষ্ট নেতৃত্বকে দেওয়া, বা সেটা তাদের বিভিন্ন সমাজ মাধ্যম বা যেসব প্ল্যাটফর্ম গুলো রয়েছে সেগুলো দ্বারা প্রচার করা, এইসব তাদের একটা বিরাট ভূমিকা থাকে। এবং দলের হয়ে প্রচার চালানো, বিভিন্ন সময় সেটা পজিটিভ হোক বা অন্য দলের নেগেটিভ কিছু, সেগুলোকে প্রচার চালানো, সমস্ত বিষয় IT cell হচ্ছে নজরদারি করে থাকে। তো বিজেপির IT cell নিয়ে হচ্ছে অনেকেরই যে বিষয় আছে যে এটা খুব শক্তিশালী এবং এটা যে বিভিন্ন সময় দেখা গিয়েছে। আবার এই bjp IT সেলের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল বা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল, তাদের অভিযোগ আছে যে প্রচুর ভুয়ো খবর তারা ছড়ায়, মিথ্যে ভিডিও ছড়ায়, এইসব নিয়ে হচ্ছে প্রচার আছে। তো এই নিয়েই চলছিল। কিন্তু bjp IT cell যে শক্তিশালী, বিভিন্ন রাজ্যে বলুন বা কেন্দ্রীয় স্তরে বলুন, সেটা নিয়ে কেউ দ্বিমত, কারো দ্বিমত নেই। এবং আপনারা জানেন যে IT সেলের প্রধান অমিত মালবিয়া, তিনি আবার বর্তমানে বঙ্গ bjp সহ পর্যবেক্ষক। তো তিনি এখন বাংলাতে অনেক সময়ও দেন এবং বাংলার IT cell যেটা চলে সেখানেও অমিত মালবিয়ার একটা বড় ভূমিকা থাকে, এটাই সকলে বলে থাকেন। তো সেই bjp IT সেলের মানে গতকালের একটা সমাজ মাধ্যম, আমি bjp IT cell এই জন্যই বলছি যে গতকাল বিজেপির ওয়েস্ট বেঙ্গল, bjp ওয়েস্ট বেঙ্গল একটি সমাজ মাধ্যম একটি পোস্ট দেখে আমার একটা মনে হয়েছে যে bjp কি এই বঙ্গ bjp 8 মাস ভোটের বাকি, এই সময়টা খুব মানে একটা সাংঘাতিক সময়, যে সময়টাতে রাজনৈতিক চাপানুতোর এইসব বিষয়গুলো আসতে থাকবে, ক্রমশ যত ভোট এগিয়ে আসবে, একটা কেউ বললো, মুখ্যমন্ত্রী একটা কিছু কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাকে কাউন্টার করা, সেগুলো IT cell একটা বড় রোল থাকে, সেগুলো কোন কোন প্ল্যাটফর্মে সেগুলোকে কাউন্টার করা হবে। তো সেই 8 মাস যখন বাকি, সেই সময় bjp IT সেলের এই পোস্টটা দেখে আমার খুব অবাক লেগেছে। যারা এই লড়াইটা শুরু হবে এখন, নির্বাচন সামনে আসছে, এখনই তারা হেরে বসে আছে। কারণ আমি আপনাদের সেই IT সেলের সমাজ মাধ্যমের পোস্টটা আমি পড়ে দিচ্ছি, bjp ওয়েস্ট বেঙ্গলের। সে bjp ওয়েস্ট বেঙ্গলে কালকের একটি পোস্ট হয়েছে, তাই সোশ্যাল মিডিয়া বা ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টে একটি সংস্থাকে দায়ী করে হচ্ছে সেই পোস্টটা করা হয়েছে। আমি পোস্টটা পড়ে দিচ্ছি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ইচ্ছাকৃতভাবে অস্থির করার জন্য একটি বহিরাগত বেসরকারি সংগঠন আইপ্যাক সক্রিয়ভাবে ষড়যন্ত্রে লিপ্ত। বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, এই সংস্থা কিছু বিক্রি হয়ে যাওয়া সাংবাদিকের মদতে ভুয়ো ভিডিও বানিয়ে রাজ্যের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যাতে একটি মিথ্যা বিবরণকে হাতিয়ার করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়। এই ষড়যন্ত্র নতুন নয়। কিছুদিন আগে পদ্মশ্রী কার্তিক মহারাজকে অপমান করার ঘৃণ্য চেষ্টায় আইপ্যাক জড়িয়েছিল। আজ তারা আবারও একই ফর্মুলায় নেমেছে, চরিত্রহনন, মিথ্যে প্রচার, প্রশাসনিক হস্তক্ষেপ। কিন্তু সবচেয়ে গুরুতর প্রশ্ন, আইপ্যাক কে? তাদের আইনগত কোনো ক্ষমতা আছে? তারা কোনো সাংবিধানিক অবস্থানে আছে যে পুলিশ প্রশাসনকে নির্দেশ দিতে পারবে? তৃণমূলের নেতা মন্ত্রীরা চাইলে আইপ্যাকের সামনে মাথা নত করুক, সেটা তাদের দলীয় বিষয়। কে কোন পদে বসবে, কখন মুখ্যমন্ত্রী কথা বলবেন বা চুপ থাকবেন, সেসব ঠিক করুক আইপ্যাক, সেটি তৃণমূলের ঘরের সমস্যা। কিন্তু যখন কোনো সাংবিধানিক বা আইনত স্বীকৃতিহীন বেসরকারি সংস্থা প্রশাসনের মাথায় চড়ে বসে, পুলিশের কাজকর্মে নাক গলায়, নীতি নির্ধারণে হস্তক্ষেপ করে, তখন সেটি সরাসরি গণতন্ত্রের উপর বর্বর আঘাত। এটা প্রশাসন চালানো নয়, এটা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা স্পষ্ট ষড়যন্ত্র। এই বিষয়ে অবিলম্বে একটি নিরপেক্ষ স্বতন্ত্র তদন্ত জরুরি। বাংলার জনগণের জানার অধিকার আছে কে এই বহিরাগত সংস্থাকে এত ক্ষমতা দিয়েছে, কে বা কারা তৃণমূলের ছত্রছায়ায় এই বিপজ্জনক খেলায় অংশ নিচ্ছে। এই রাজ্য কারোর ব্যক্তিগত মালিকানা নয়। পশ্চিমবঙ্গের প্রশাসন একটি রাজনৈতিক এজেন্সির পাপেটে পরিণত হতে পারে না। এটা বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না। এই হচ্ছে মোদ্দা বিষয়। মূলত কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে আইপ্যাক সংস্থাকে। আমি বলে দিই যে এই আইপ্যাক সংস্থা সম্পর্কে আপনারা জানেন, এটা ভোটকুশলী প্রশান্ত কিশোর তৈরি করেছিলেন। সেই প্রশান্ত কিশোর এখন শোনা যাচ্ছে তিনি আইপ্যাকের সঙ্গে আর যুক্ত নন, কিন্তু 2019 সালে লোকসভা ভোটের পরে তৃণমূল প্রশান্ত কিশোরের থেকে তারা তাদেরকে পরামর্শদাতা হিসাবে এবং আইপ্যাক সংস্থা তাদেরকে নিয়োগ করে। যদিও তৃণমূল কোনোদিনই উপরে বা মুখে বলেনি যে আইপ্যাক সংস্থা আমাদের হয়ে কাজ করে, এটা মানে সবাই জানে এই পর্যন্ত। কারণ প্রশান্ত কিশোর নবান্নে এসেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলেন। তারপর প্রশান্ত কিশোর কিছু কিছু সময় বলেছিলেন যে বাংলা এই হতে পারে, এই হতে পারে, এবং জানা যাচ্ছে কোথাও কোনোদিন তৃণমূলের পোস্টারে, ব্যানারে, হোর্ডিং এ কোথাও দেখবেন আইপ্যাক শব্দটা লেখা আছে। তারা তাদের মতো কাজ করে। যখন প্রশান্ত কিশোর আপনারা জানেন যে ভোট কিশোর হিসাবে অনেক রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন, এবং নরেন্দ্র মোদী যখন 2014 সালে ক্ষমতা আসে তখনও প্রশান্ত কিশোর নরেন্দ্র মোদীর পরামর্শদাতা হিসাবে কাজ করেছেন। তারও 2 বছর আগে থেকেই কাজ করছিলেন, যদিও তখনও আইপ্যাকের জন্ম হয়নি, অন্য একটি সংস্থার নামে সেটা চলছিল, মানে প্রশান্ত কিশোর কাজ করছিলেন। পরবর্তীকালে 2014-র পরে এক বছর বাদে আইপ্যাক সংস্থা তিনি তৈরি করেন। তারপর ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল, কংগ্রেস থেকে শুরু করে জেডিইউ, অনেক দল হচ্ছে প্রশান্ত কিশোরকে বিভিন্ন ভোটের সময় বা তার আগে থেকে তারা রাজনৈতিক পরামর্শদাতা হিসাবে তাদের রাখেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলকে পরামর্শ দেয় কিভাবে চললে, কোন কথাটা বললে, কোন স্লোগানটা আনলে সেটা মানুষকে আকৃষ্ট করা যাবে বা ভোট আসবে, এইসবগুলো তারা দেন। অনেক সময় অনেক কিছু হয়। তো এই আইপ্যাক সংস্থা যেটা জানা যাচ্ছে প্রশান্ত কিশোর এখন না থাকলেও সেটা তারা নাকি এখন তৃণমূলের হয়ে কাজ করে। আমি বলতে পারবো কারণ তৃণমূল কোনোদিন সরকারিভাবে আনুষ্ঠানিকভাবে সেটা বলে না। যাই হোক, বিজেপি ওয়েস্ট বেঙ্গলের পেজে এই আইপ্যাক সংস্থাকে হচ্ছে কাঠগড়ায় তোলা হয়েছে। তো আমার কিছু প্রশ্ন, যে বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে এই সংস্থা কিছু বিক্রি হয়ে যাওয়া সাংবাদিকদের মদতে ভুয়ো ভিডিও বানিয়ে রাজ্যের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যাতে একটি মিথ্যা বিবরণকে হাতিয়ার করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়, এটা লেখা হয়েছে। তো আমার কথা হলো যে এই গোয়েন্দা সূত্রটা কারা, হ্যাঁ, এবং ভুয়ো ভিডিও বানিয়ে রাজ্যের মানুষের মধ্যে বিভ্রান্ত চাচ্ছে, আইপ্যাক কি কোনো ভুয়ো ভিডিও বা হচ্ছে ভুয়ো খবর ছড়াচ্ছে আইপ্যাকের নামে কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো প্ল্যাটফর্মে? আমি জানি না, বিজেপি যারা লিখেছেন এই পোস্টে তারা বলতে পারবেন। আবার বলছে যে কার্তিক মহারাজকে অপমান করা ঘৃণ্য চেষ্টা আইপ্যাক জড়িয়েছিল, জড়িয়ে থাকে কার্তিক মহারাজের তো আদালত আছে, তিনি তো শুনেছি হাইকোর্টেও গিয়েছেন। তা কার্তিক মহারাজ গিয়ে বলুন যে আইপ্যাক সংস্থা আমাকে হচ্ছে অপমান করার জন্য তারা নেমেছে, আদালত আছে, নিশ্চয়ই নির্দেশ দেবে, এবং আদালত তো খোলা আছে। আমি দেখেছি এই পোস্টটা হওয়ার পরে অনেকেই বলেছে যে কেন্দ্রীয় সরকার রয়েছে, বিভিন্ন এজেন্সি রয়েছে, পুলিশ রয়েছে, আদালত রয়েছে, আপনারা কেন সেখানে যাচ্ছেন না? অনেকে এটা নিয়ে প্রচুর মন্তব্য করেছে এবং এই ধরনের মন্তব্য সেটা হেরে যাওয়া সামিল কিনা সেরকমও আছে অনেক। এটা আপনারা যদি দেখেন পোস্টটা এখনো আছে, পেয়ে যাবেন। তো এই ধরনের কথা বলেছে। তো এখন আইপ্যাক সংস্থা যদি তৃণমূলকে পরামর্শদাতা হিসেবে তারা কাজ করে বা তৃণমূলের পরামর্শদাতা হিসেবে কাজ করে, তারা অনেক সময় বলতে পারে যে অমুক জেলাতে আপনাদের ওই নেতা তাকে রিপ্লেস করাটা উচিত, কারণ তাকে নিয়ে ক্ষোভ আছে দলের মধ্যে, পার্টি সেটা করতে পারে। অনেক সময় এটাও তারা বলতে পারে যে অমুক মহকুমা শাসক বা অমুক বিডিও তারা মানুষের সঙ্গে ঠিক মতো ব্যবহার করছেন না, এই নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ জন্মাচ্ছে, আপনারা দেখুন তাদেরকে রিপ্লেস করা যায় কিনা। কিন্তু আইপ্যাক হচ্ছে প্রশাসনের মাথায় চড়ে বসেছে, পুলিশ প্রশাসনকে নির্দেশ করছে। একটু বলতে পারেন যে আইপ্যাক কি কোনো এসপি কে সরানো, কোনো পুলিশ অফিসারকে সরানো, কোনো থানা ওসি কে সরানোর কোনো নির্দেশ জারি করতে পারে বা নির্দেশ জারি করেছে, দেখাতে পারবেন? আমি জানি না মানে এগুলো কোথা থেকে আসছে যে আইপ্যাক সংস্থা এইসব করছে। তো সাংবিধানিক আইনত স্বীকৃতি বেসরকারি সংস্থা, সাংবিধানিক আইনত স্বীকৃতি তার দরকার নেই। তারা একটি রাজনৈতিক দলের পরামর্শ দিতে হিসেবে তারা রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে তারা পরামর্শ দেবে যে এইটা বলেছে অমুক দল, আপনারা এটা দিয়ে কাউন্টার করুন বা এই ক্যাপশনটা আনুন। যেমন অনেকে বলে যে আইপ্যাকেরই হচ্ছে ছিল বাংলা নিজের মেয়েকে চায়, তো তারা বলতে পারে যে এই ক্যাপশনটা আনুন, এবং বলতে পারে যে অমুক জায়গা পুলিশ প্রশাসন নিয়ে মানুষের ক্ষোভ আছে, আপনারা দেখুন সেখানে কোনো রিপ্লেস করা যায় কিনা, তারা পরামর্শ দিতেই পারে। পরামর্শ যিনি নেবেন তিনি এক্সিকিউট করবেন কিনা সেটা তার বিষয়। কিন্তু আইপ্যাক কি সই করে, আমি জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, আমাদের বাংলা প্রশাসনের যারা আধিকারিক আছে তাদেরকে কি বলে পোস্টিং দেওয়ার ক্ষমতা তার হাতে, বাকি কোনো মন্ত্রীদের নেই। তিনি চাইতে পারেন, তিনি একজন ডিএম কে সরাতে পারেন, তিনি একজন এসপি কে সরাতে পারেন, কিন্তু আইপ্যাকের কি কোনো সরানোর অধিকার আছে? এবং আইপ্যাক কি সেটা করতে পারে বা আইপ্যাক কি কোথাও করেছে এরকম কোনো প্রমাণ আছে? তাহলে কোর্টে চলে যান না যে আইপ্যাক অমুক জায়গাতে অর্ডার করে অমুক এসপি কে সরিয়েছে। আমি বুঝতে পারছি না যে মানে এইসব পোস্টের মানে কি মানে আছে। তার মানে কি এই যে আইপ্যাক তৃণমূলকে যে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শগুলো দিচ্ছে এবং তৃণমূলের পক্ষে সেটা যাচ্ছে, আমরা সেটার সঙ্গে পেরে উঠছি না, তাই হচ্ছে আইপ্যাককে একটু বিষোদ্গার করলাম আইপ্যাকের নামে। যেগুলো বলা হয়েছে যে এরা এইভাবে তাদের আইনত কোনো ক্ষমতা আছে, তারা কোন সাংবিধানিক অবস্থানে আছে যে পুলিশ প্রশাসনকে নির্দেশ দেবে? আইপ্যাক কোথায় পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে? আইপ্যাক কোথায় পুলিশ প্রশাসন কোনো আছে, গভর্নমেন্ট অর্ডার আছে, মানে কোনো অর্ডার আছে যে আইপ্যাক অমুককে নির্দেশ দিয়েছে আপনারা ওইটা করুন বা ওটা করবেন না? আইপ্যাক সেই রাজনৈতিক দলের হয়ে কাজ করলে তাকে পরামর্শ দিতে পারে যে অমুক জায়গায় পুলিশ প্রশাসন নিয়ে ক্ষোভ আছে, আপনারা সেখানে দেখুন বিষয়টা, না হলে মানুষের মধ্যে ক্ষোভ বাড়তে পারে এবং আপনাদের ক্ষেত্রে পরবর্তীকালে অসুবিধা হতে পারে। তো এগুলো হচ্ছে মানে আমি বুঝতে পারছি না যে একটা সংস্থা, বেসরকারি সংস্থা, তারা পরামর্শদাতা হিসাবে কাজ করে বিভিন্ন রাজনৈতিক দলে, এগুলো হয়ে থাকে। এখন অনেক আছে, বিজেপিও নিয়েছে, অনেককে নেয়, ভোটের সময় নেয়, তারা কোন জায়গায় এলাকায় প্রার্থী হলে ভালো হবে কে, এইসব পরামর্শ দেয়, কোথায় কিভাবে কাউন্টার করতে, প্রত্যেকেরই কেউ না কেউ কোনো না কোনো সংস্থা কাজ করে। গত লোকসভা নির্বাচনে বিজেপির বেশ কয়েকটি সংস্থা কাজ করেছে, সারা ভারতবর্ষে এটা চলে আসছে। এখন সেই সংস্থা হচ্ছে বা কোনো তার মাথায় একজন ব্যক্তি থাকে, তিনি এসব পরামর্শগুলো দেন। এখন বলা হচ্ছে এমন ভাবে যে প্রশাসনের সব অর্ডার ফর্ডার গুলো আইপ্যাক করছে, তাই আদালতে চলে যান না, হাইকোর্টে গিয়ে বলুন যে আইপ্যাক অর্ডার করছে, প্রশাসনকে ক্যাপচার করে নিয়েছে, সমস্ত প্রশাসনিক আধিকারিক কোথায় পোস্টিং হবে, কি হবে, পুলিশ কি করবে, সব আইপ্যাক অর্ডার করছে, অর্ডার দেখিয়ে দিন, দিয়ে কোর্টে যান, কোর্ট তখন অর্ডার করবে রাজ্য সরকারকে যে আপনারা এটা করতে দিচ্ছেন কেন, অ্যালাউ করছেন কেন। অর্ডার তো রাজ্য সরকারই করবে, আইপ্যাক সেই রাজ্য সরকার যে চালাচ্ছে সেই দলকে পরামর্শ দিতে পারে। যাই না, এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিল্লিতে একটা ঘটনা ঘটেছিল, মুখ্যমন্ত্রী একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেই ভিডিওটা নিয়ে তারপর দিল্লি পুলিশ কাউন্টার করে যে না সেটা ঘটেনি। তারপরে যার সঙ্গে সেই ঘটনাটা ঘটেছিল, মালদার বাসিন্দা সেই মহিলা যিনি দিল্লিতে শ্রমিকের কাজ করেন, তিনি গতকাল এসে তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে পুরো বিষয়টা জানিয়েছেন। এতে নাকি হচ্ছে অনেকেরই মধ্যে বিজেপির, আমি যেটা শুনেছি, অনেকের মধ্যে একটু জ্বালা ধরেছে যে কিভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন, করার পরে আমরা সেটা বলে, দিল্লি পুলিশ বলেছে এটা ঠিক নয়, আমরা সঙ্গে সঙ্গে শুভেন্দু তার ভাই, শুভেন্দু অধিকারী তার ভাইকে দিয়ে, শুভেন্দু অধিকারীকে দিয়ে দিল্লিতে একটা এফআইআর করে দিলেন, মানে পুলিশ অভিযোগ দায়ের করে দিলেন। এবং তারপরে তৃণমূল বা তারা বলতে চেয়েছে হয়তো, মানে আমি বলছি বিজেপির লোকটা, যে আইপ্যাক সংস্থা সব উদ্যোগ নিয়ে সেই মহিলাকে নিয়ে এসে কলকাতায় বসিয়ে হচ্ছে তাকে দিয়ে সাংবাদিক সম্মেলন করে বলে দিলেন যে দিল্লি পুলিশ, তিনি যেটা ঘটনাটা ঘটেছে তিনি বললেন, এবং বললেন যে দিল্লি পুলিশ যে দাবিগুলো করছে সেই দাবিগুলো ঠিক না এবং তারা সেই সেই ফুটেজগুলো তারা দেখায়নি বা দেখাচ্ছে না। তো এটা বলে দেওয়াতে বিজেপির যারা IT cell তারা বলছে যে এইটা, বা বিজেপির মধ্যে চর্চা হয়েছে যে এইটাকে bjp কাউন্টার করতে পারেনি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন আলটিমেটলি যিনি অভিযোগকারী তিনি আবার সেই কথাটাই বললেন সাংবাদিকদের সামনে এবং সেটা প্রচার হলো। এতে নাকি বিজেপির মুখ পড়েছে। তাই হচ্ছে এইটার জন্য আইপ্যাক সংস্থাকে কাঠগড়ায় তুলে আমি একটা পোস্ট করে দিলাম। মানে 8 মাস বাকি, এখনো হচ্ছে লড়াই অনেক বাকি। সেই লড়াইয়ের আগে আমি আগে হেরে বসে গেলাম যে আইপ্যাক সংস্থা অমুক করছে তমুক করছে। আরে ভাই, আইপ্যাক সংস্থাকে কাঠগড়ায় তুলে কি হবে? যেখানে লড়াই সেখানে লড়াইটা করতে হবে, সেখানে লড়াইটা না করলে হবে না। mamatabanerjee ভুল বলেছে না ঠিক বলেছে সেটা আপনাদের সেইভাবেই লড়াইটা করতে হবে, সেইভাবেই সেটাকে এস্টাবলিশ করতে হবে। আইপ্যাক সংস্থা পরামর্শ দেবে, সেই দল নেবে কি নেবে না তার বিষয়, কিন্তু আইপ্যাক সংস্থাকে কাঠগড়ায় তুলে লাভ কি আছে? যাই হোক, এই হলো অবস্থা। বিজেপির IT সেলের খুব সুনাম আছে, বদনামও আছে, বদনামের অভিযোগও রয়েছে, ভুয়ো তথ্য ভিডিও এসব ছাড়াটার বিষয়। যাই হোক, এই যে পোস্টটা, এটাতে বুঝিয়ে দিল যে আমরা বোধহয়, তারা বোধহয় আগেই হেরে বসে যাচ্ছে, কারণ হচ্ছে আইপ্যাক সংস্থা যা করছে আমরা ঠেকাতে পারছি না। এইসব কথা বলে লাভ নেই, কারণ এই পোস্টেই অনেকে কমেন্ট করেছে যে অনেক রাস্তা খোলা আছে, দিল্লিতে bjp সরকার রয়েছে, স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, এত এজেন্সি রয়েছে, আপনারা কোর্টে যাচ্ছেন না কেন, অমুক যাচ্ছেন না কেন, তমুক যাচ্ছেন না কেন? আমি জানি না যে এইটার পরে আর মুখ লোকাবেন কি করে, যে আমি যখন পেরে উঠছি না তখন আমি একটা পোস্ট করে দিলাম। এটা তো নিজেদেরই হার, নিজেদেরই লজ্জা। আমি জানি না এই লজ্জা bjp নেতারা কোথায় রাখবেন এবং IT সেলে যারা আছেন তারা কোথায় রাখবেন, কিন্তু আমার মনে হয়েছে যে এইটা হচ্ছে প্রথম রাউন্ডে হচ্ছে হার শিকার, হেরে বসে গেছে। কারণ হচ্ছে আমরা এর সঙ্গে পেরে উঠছি না এবং আইপ্যাক সংস্থা যে কাজটা করছে সেটা তৃণমূলের পক্ষে যাচ্ছে এবং তাই আইপ্যাক সংস্থাকে কিছু মানে মন গড়া কিছু অভিযোগ দিয়ে তাকে কাঠগড়ায় তুলে দিলাম। জানি না হচ্ছে আগামী দিনে তারা সেটা শুধরাবেন কিনা বা আগামী দিনে bjp IT cell কিভাবে তারা এগোবে, এটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।